দর্শক, আমন্ত্রণ প্রবাসের বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। দিন-দিন কঠিন হয়ে উঠছে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত ব্যবস্থাপনা। বিশেষ করে রাখাইনে আরাকান আর্মির উত্থানের পর জিরো লাইনে স্থলমাইন পেতে রাখার মতো ঘটনায় বাড়ছে উদ্বেগ। সাথে সীমান্তের ওপারে সংঘাত সংঘর্ষের প্রভাব তো আছেই। মিয়ানমারের আরাকান আর্মি রাষ্ট্রীয় স্বীকৃত না হওয়ায় তাদের সাথে আনুষ্ঠানিক আলোচনাও করতে পারছে না বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। সীমান্ত ঘুরে এসে মাহফুজ মিশুর রিপোর্ট, সাথে ছিলেন সহকর্মী হাসান আল কুতুবি আর ছবি তুলেছেন মাহফুজ মিঠু।
বান্দরবানের নাইক্ষ্যংছড়ির তুমব্রু সীমান্ত, ছাব্বিশ জুনের ঘটনা। জিরো লাইনের আশেপাশেই গরু চড়াচ্ছিলেন ইউনুস। হঠাৎ স্থলমাইন বিস্ফোরণ, সাথে সাথে উড়ে যায় তার একটি পা। এর দুদিন আগে চব্বিশ জুনও স্থলমাইন বিস্ফোরণে পা হারান আরেকজন। স্থানীয়দের দাবি, গত ছয় মাসে পঞ্চাশটির মতো মাইন বিস্ফোরণের ঘটনা ঘটেছে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে। আন্তর্জাতিক বিধি অনুযায়ী মাইন স্থাপন করলে অপর পক্ষকে আনুষ্ঠানিকভাবে জানানো বাধ্যতামূলক। নন স্টেট আরাকান আর্মি অবশ্য এর ধারই ধারে না। এসব ঘটনায় চরম আতঙ্কে স্থানীয় বাসিন্দারা।
কাড়া তার পাশে মাইন বসায় রাখছে, শিয়াল কুকুর এমনি মানুষগুলো পরে যায়।
মাইনতে ফুটে, এই সব সময় ফুটে, লোক গেছে গেলে মান তোর ফুটে গেছে।
প্রতিবেশী মিয়ানমারের সাথে বাংলাদেশের স্থলসীমা দুশো একাত্তর কিলোমিটার। দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের বান্দরবান ও কক্সবাজার জেলার সাথে লাগোয়া মিয়ানমারের রাখাইন রাজ্য। দীর্ঘ সংঘাতের পর বছরখানেক ধরে রাখাইনের প্রায় পুরোটা নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহী আরাকান আর্মি। ফলে বাংলাদেশ সীমান্তে নেই দেশটির রাষ্ট্রীয় সীমান্তরক্ষী বর্ডার গার্ড পুলিশ।
আমার ঠিক পেছনেই বাংলাদেশ মিয়ানমার ফ্রেন্ডশিপ ব্রিজ। এরপরে যে লাল দরজাটি দেখা যাচ্ছে সেটি এখন আরাকান আর্মির চেকপোস্ট। আগে যেটি ছিল দেশটির যে রাষ্ট্রীয় সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড পুলিশের বিওপি।
সীমান্তের ওপাশে রাখাইনে এখনও চলে সংঘাত, আক্রমণ, পাল্টা আক্রমণ। দেশটির অভ্যন্তরে এসব যুদ্ধে ভুগতে হচ্ছে এপারের বাংলাদেশের মানুষকেও। অনেক সময় গুলিও এসে পড়ে বাংলাদেশিদের বাড়িঘরে।
আমার নিজের বাড়িতেও বুলেট এসে পড়ছে, বাড়ির টিন ছিদ্র হয়ে গেছে। তখন রাত বারোটা বা সাড়ে বারোটার দিকে।
বোম ফুটে, এখানে মানে গুলির আওয়াজ শোনা যায়।
ভয় লাগে, আতঙ্কে থাকি সব সময়, কখন কি হয়ে যায় কোনো নিরাপত্তা নাই আর কি।
ওয়াইন আছে গুলি মারলে তো বেশি ডর লাগবে, বাজে ডর তো ডরের হতা আদিকা পড়িব।
বাংলাদেশ সীমান্ত থেকে দৃশ্যমান আরাকান আর্মির বেশ কয়েকটি ক্যাম্প। তাদের ব্যাপারে সতর্ক বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। তবে আরাকান আর্মির সদস্যরা ভীষণ রকম বেপরোয়া আর উগ্র হওয়ায় তারা কোনো গুলি ছুড়লেও দ্বিপাক্ষিক চ্যানেলে তা নিয়ে কিছু করার সুযোগ নেই বাংলাদেশের।
বাংলাদেশ মায়ানমার সীমান্ত ব্যবস্থাপনা যথেষ্ট জটিল আমি মনে করি।
বর্তমানে যেহেতু একটা নন স্টেট অ্যাক্টর কাজ করছে, এখানে অবশ্যই একটা সমন্বিত এফোর্ট দরকার। সেটা সরকারের সর্বোচ্চ মহল থেকে শুরু করে যারা গ্রাউন্ড লেভেলে কাজ করছে, বিজিবি, স্থানীয় প্রশাসন, পুলিশ, সবার একটা সমন্বিত প্রচেষ্টা দরকার।
রোহিঙ্গা সংকট আর ভূরাজনীতির জটিল সমীকরণে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের গুরুত্ব অনেক। তাই কৌশলগত এই অঞ্চল নিয়ে সরকারের সমন্বিত উদ্যোগ নেয়ার তাগিদ দিচ্ছেন অনেকেই।
প্রতিবেশী মায়ানমারের রাখাইন রাজ্যে বিশেষ করে আরাকান আর্মির উত্থানের পর সীমান্ত ব্যবস্থাপনা অনেকখানি কঠিন হয়ে পড়েছে। ফলে ওপাশে যে ধরনের অস্থিরতা, বোমাবর্ষণ, গুলিবর্ষণ কিংবা মাইন বিস্ফোরণ, তার প্রত্যক্ষ প্রভাব পড়ছে বাংলাদেশের এই অংশের মানুষের উপর। আর তাই এই সীমান্ত ব্যবস্থাপনায় কি করা যায় মিয়ানমারের সাথে, সেটি সম্ভবত নতুন করে ভাবতে হবে বাংলাদেশকে। মাহফুজ মিশু, যমুনা নিউজ, নাইক্ষ্যংছড়ি, বান্দরবন।
পারস্পরিক শুল্ক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মধ্যে দ্বিতীয় দফার আলোচনা অব্যাহত। স্থানীয় সময় বৃহস্পতিবার বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন ওয়াশিংটনে মার্কিন বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ারের কার্যালয়ে সাক্ষাৎ করেন। এ সময় দুজনের মধ্যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানান বিষয়ে আলোচনা হয়। উভয় দেশের বাণিজ্যিক সম্পর্কের প্রায় সব গুরুত্বপূর্ণ দিকে উঠে আসে। বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বাণিজ্য উপদেষ্টা, আর ঢাকা থেকে ভার্চুয়ালি আলোচনায় যুক্ত হন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টার তথ্য, যোগাযোগ প্রযুক্তি ও টেলিযোগাযোগ সংক্রান্ত বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তায়েব। যুক্তরাজ্যের ওল্ডহ্যাম যুব দলের সাবেক নেতৃবৃন্দের উদ্যোগে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। জুলাই বিপ্লবের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজন করা হয়। একই সাথে আগামী চোদ্দই জুলাই যুক্তরাজ্য যুব দল আয়োজিত সমাবেশকে সফল করতেও আলোচনা করা হয়। এতে সভাপতিত্ব করেন ওল্ডহ্যাম যুব দলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান রোমেল আর পরিচালনা করেন নুরুজ্জামান লিটন। এছাড়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন হারুনুর রশিদ, আবিদুল ইসলাম আরজু, মল্লিক মুহিত এবং মুজিবুর রহমান সহ আরও অনেকে। এ সময় উনিশশো একাত্তর সালের সকল বীর মুক্তিযোদ্ধা ও দু হাজার চব্বিশ সালের সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করেন বক্তারা।
জুলাই বিপ্লবের প্রথম বর্ষপূর্তি এবং যুক্তরাজ্য যুবদলের আগামী চোদ্দ তারিখের ঢাকা সভায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার লক্ষ্যে ওল্ডহাম যুবদলের পক্ষ থেকে আজকের আলোচনা সভাটি আমরা আয়োজন করি এবং আগামী চোদ্দ তারিখে ইনশাআল্লাহ আমরা ওল্ডহাম যুবদলের পক্ষ থেকে বিপুল সংখ্যক যুবনেতা নিয়ে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ।
সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী মালিকানাধীন প্রতিষ্ঠান উদ্বোধনের অনুষ্ঠান আয়োজিত হয়েছে। সোমবার দেশটির রাজধানী আবুধাবির শিল্পনগরী মুসাফফা সানাইয়াতে স্কাইল্যান্ড গ্লাস এবং অ্যালুমিনিয়াম নামের প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। আধুনিক ডিজাইনের temper mirror glass, double glass, temper glass, sandblaster glass বিক্রি এবং সরবরাহ সহ অ্যালুমিনিয়ামের যাবতীয় কাজের অর্ডার ও সরবরাহ নিশ্চিতে কাজ করবে প্রতিষ্ঠানটি। উদ্বোধনী অনুষ্ঠানে এর চারজন স্বত্বাধিকারী মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ রাসেল, সৈয়দ আকবর এবং রাশেদুল ইসলাম উপস্থিত ছিলেন। মুসাফফাতে এ নিয়ে সপ্তম ব্যবসা প্রতিষ্ঠান চালু হলো বাংলাদেশের।
মুসাফাতে ফিফটি পার্সেন্টের উপরে বাঙালি বিজনেস অ্যালুমিনিয়াম ব্যবসা করে। অবশ্যই তারা সবাই আমাদেরকে হেল্প করবে ইনশাল্লাহ। আমরাও যত যথাযথ চেষ্টা করব প্রাইস কনসিডার করার জন্য। আপনারা আশা করি আসবেন ইনশাল্লাহ।
শেরপুর সীমান্ত দিয়ে নারী এবং শিশু সহ দশ জনকে পুশইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ময়মনসিংহ বিজিবি উনচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, ভোরে নালিতাবাড়ির পানিহোতা সীমান্তে পুশইন করা দশ জনকে আটক করে রামচন্দ্রকুড়া বিজিবি ক্যাম্পের সদস্যরা। পরে আটককৃতদের পুলিশের কাছে হস্তান্তর করা হয়। তাদের পরিচয় শনাক্তে জিজ্ঞাসাবাদ চলছে বলে জানিয়েছে পুলিশ। সুনামগঞ্জ সীমান্তে ভারত থেকে আনা পোষা বিড়াল কুকুরের বিপুল পরিমাণ খাদ্যদ্রব্য সহ নানান সামগ্রী জব্দ করেছে যৌথ বাহিনী। একটি কালভার্ট ভ্যানে অবৈধভাবে আনা হচ্ছে ভারতীয় পণ্য, এমন তথ্যের ভিত্তিতে ভোরে সদর উপজেলায় অভিযান চালায় বিজিবি। তবে কালভার্ট ভ্যান নিয়ে পালিয়ে যায় চালক। পরে যৌথ বাহিনীর সহায়তায় জগন্নাথপুর থেকে কালভার্ট ভ্যানটি জব্দ করা হয়, কিন্তু ধরা যায়নি চালককে। তবে উদ্ধার করা হয়েছে এক কোটি ষাট লাখ টাকার পোষা কুকুর বিড়ালের খাদ্যদ্রব্য, পোশাক, কসমেটিক্স, ওষুধ সহ নানান সামগ্রী।
সব কিছু জিনিসই এর ভিতরে ছিল। বেসিক্যালি সব কিছুই বিদেশি পোষ্য কুকুর এবং বেড়ালের জিনিসপত্র। আমাদের কৌশলগত পরিবর্তনের মাধ্যমে আমরা এই দ্রব্য সামগ্রী ধরতে সমর্থ হচ্ছি।
দীর্ঘ আট মাস পর হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে আবারও কাঁচা মরিচের আমদানি শুরু হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ভারত থেকে দুটি ট্রাকে দশ টন পাঁচশো বিশ কেজি কাঁচামরিচ আমদানি করেছে দুটি প্রতিষ্ঠান। আমদানিকারকরা বলছেন, হঠাৎ করে দেশের বাজারে কাঁচামরিচের সংকট দেখা দিয়েছে। দেশের বাজারে নিত্য প্রয়োজনীয় এই পণ্যের দাম হঠাৎ বেড়ে যাওয়ায় ভারত থেকে আমদানি করা হচ্ছে। এতে করে কাঁচামরিচের দাম সহনীয় পর্যায়ে চলে আসবে। দাম বাড়তে থাকলে কাঁচামরিচ আমদানির পরিমাণও বাড়বে বলে জানান বন্দরের ব্যবসায়ীরা। বর্তমানে হিলি বাজারে প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো বিশ টাকা দরে।
হঠাৎ করে দেশের বাজারে কাঁচামরিচ শর্ট হওয়ার কারণে আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি। মোটামুটি যদি দেশে আরও সংকট হয় তাহলে আরও আগামীতে আরও আমদানি করব।
এতদিন পর কাঁচা মরিচ আমরাই ফার্স্ট চালু করলাম আজকে, যাতে বাংলাদেশ আমরা কম রেটে একদম যেন দিতে পারি।
ফেনীতে বন্যার পানি নামছে ধীরে, কিন্তু এখনও ঘরে ফিরতে পারেনি আশ্রয়কেন্দ্রে থাকা বেশিরভাগ মানুষ। যারাও ফিরেছেন তাদের ঘরবাড়ি বসবাসের অনুপযোগী। চারদিকে পানির কারণে মৃত মানুষের দাফন করার স্থানও নেই, রান্নার উপায় নেই, কোনো যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতায় মিলছে না শুকনো খাবারও। পরপর দুইবারের বন্যায় ফেনীর পরশুরাম, ফুলগাজী আর ছাগলনাইয়ার মানুষ এখনও দিশেহারা। আলামিন তালুকদারের ক্যামেরায় সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
পরশুরামের দক্ষিণ অনন্তপুরের প্রতিটি বাড়ি যেন দুর্গম বিচ্ছিন্ন দ্বীপ। বাসিন্দারা গেল পাঁচ দিন ধরেই ছিলেন আশ্রয় কেন্দ্রে। শুক্রবার পানি কিছুটা নামতে থাকায় কেউ কেউ ফিরেছেন ঘরে। ফিরেই ক্ষয়ক্ষতি দেখে আর স্থির থাকতে পারেননি এবাড়ির গৃহকর্তা মোহাম্মদ মোস্তফা। পঞ্চাশোর্ধ্ব মোস্তফার ঘরে থাকা গোটা বছরের ধান নষ্ট হয়েছে জলে। ঋণের টাকায় যে জমিতে চাষ করেছিলেন তাও শেষ। পরপর দুই বছর এমন বন্যায় নিঃস্ব হয়ে হৃদরোগে আক্রান্ত হন তিনি। স্বজনরা হারায় পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে।
কিস্তি টাকা উঠেছে, মনে করেন এগুলা দিয়ে চাষবাস করছে, এগুলা নষ্ট ধ্বংস হয়েছে। আর মানসিক টেনশনে মানে মনে করেন এটা নিয়ে টেনশন করে ক্ষতি হয়েছে।
মাস তিনেক আগে একবার স্ট্রোক হয়েছে, এখন আবার বন্যা দেখে ক্ষয়ক্ষতি অনেক হয়েছে, এটা সহ্য করতে পারেনি।
কিন্তু চারদিকে জল থই থই পানি, মরদেহ দাফনের উপায়ও নেই যেন।
ওনাদের যে পারিবারিক যে কবরস্থান, ওইটা কিন্তু পানি উঠছে। তারপরে আবার পাশে একটা শুকনো আছে, আধা শুকনা, ওনার অনুমতি নিয়ে, ওনার আবার আত্মীয় হয়, অনুমতি নিয়ে আমরা এখানে জানাজা দেবো, কবর করবো এখানে।
বৃহস্পতিবার রাত থেকে বৃষ্টি হয়নি, কিন্তু এখনও মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বাঁধ ভেঙে আসা পানি ভাসিয়ে রেখেছে ফসলি ক্ষেত, ঘরবাড়ি। যেসব বাড়ি থেকে পানি নেমেছে সেখানেও থকথকে কাদা।
ছোট ছোট তিনজন বাচ্চা আছে। আমি আজকে চার দিন স্কুলে ছিলাম, দোতলার উপরে ছোট ছোট বাচ্চা, অনেক গরু আছে।
ছয় মাস থেকে আট মাসের মধ্যে আবার আর একটা বন্যা, তাহলে মানুষের ক্ষয়ক্ষতির পরিমাণটা কেমন আমরা নিজেরাই ধারণা করতে পারেন।
গরু ছাগল হাঁস মোরগ নিয়ে আমরা স্কুলে প্রাইমারি স্কুলে ছিলাম আজকে পাঁচ দিন। এখন পানি নামার সাথে সাথে আমরা এখন বাড়িতে আইছি।
ফেনীর পরশুরাম ফুলগাজী থেকে পানি নামতে শুরু করেছে। ফলে ছাগলনাইয়া, সোনাগাজী ও ফেনী সদরের তুলনামূলক নিম্নাঞ্চল কয়েকটি গ্রাম নতুন করে প্লাবিত। ব্যাহত সদরের সাথে সড়ক যোগাযোগ। কয়েকটি স্থানে মূল সড়কের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে পানি।
কেউ যে কিছু সরাবে, ঘর থেকে সরাবে, গরু সরাবে, ওইটাই মতো পাওয়া যায়নি।
চুলাতে আগুন নাই, তাহলে এখন মনে করেন এ উপায়সা থাকার লাগবে, খালি মুড়ি খাইছি।
ধান টান লই চাইল টাইল বেশি কষ্টে আছি, ধান রাখতে পারি নাই তো। কোনো রাজ্যে যদি চাদর ঘর থাকতো তাহলে চাদর উপরে উঠে রাখতাম।
এই অবস্থা থেকে মুক্তি পেতে স্থায়ী বাঁধ নির্মাণের দীর্ঘদিনের দাবি আবারও তুলছেন দুর্গতরা। যে পথ পাড়ি দিচ্ছে ইঞ্জিন চালিত নৌকায়, এটি কোনো নদী পথ নয়, বরং ফসলি ক্ষেত ছিল। কিন্তু কৃষকের সেই ফসলি জমি ভেসে গেছে বানের জলে, যেই বন্যার পানি এসেছে উজানের ঢল থেকে। গেল বছরের বন্যায় কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ সংক্রান্ত ক্ষয়ক্ষতি হয়েছিল প্রায় সোয়া নয়শো কোটি। এবার সেই ক্ষতি খানিকটা কম হলেও গতবারের ধকলই কাটাতে পারেনি যে কৃষক, সে আগামী দিনে কি করে ঘুরে দাঁড়াবে সেটি এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে ফেনীর বন্যার্তদের জন্য। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, পরশুরাম, ফেনী।